মোছায় অন্ধকার।
মন ভরিয়ে দিলে ভাই।
ওরে গান গেয়ে যা, যা সুর দিয়ে যা, অনেক দিনের হারানো সুর।
নমস্কার, শুভ সকাল। আমি চিরশ্রী, এই মুহূর্তে আছি শিবম গার্ডেনে, বিটি কলেজের কাছে। আমরা এসছি কোথায় সেটাই ছোট্ট করে একটু বলে দিই। সামনে বড়দিন আসছে এবং যারা ব্রাত্য, যারা বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, যারা প্রতিবন্ধী, তারা সবসময় আমরা দেখছি ওই প্রদীপের নিচের অন্ধকারের মতো অন্ধকার। এই অন্ধকার জীবনগুলোকে আলোর দিশায় ছুঁয়ে দিতেই পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন বিগত 10 বছর ধরে তারা অক্লান্ত পরিশ্রম করছে শুধুমাত্র হাসি মুখে এদের সকলকে নিয়ে সাম্যের গান গাইতে। আর এই সাম্যের গান গাইতে গাইতেই তারা আজকে আয়োজন করেছে একটা অসাধারণ ছোটখাটো পিকনিকের, যে পিকনিকে এই ভাই বোনরা আমাদের সাথ দেবে। চলুন দেখে নেওয়া যাক এই সাম্যের গান, শীতের মরশুম, পিকনিক কেমন
বলো না, ঝরামালা কেন দাও পরায়ে, ঝরামালা কেন দাও পরায়ে, ধুলিতে দাও না তারে ফেলে, সেই তো আবার কাছে এলে।
বল থ্রো করবে, এক এক করে পাঁচটা বল থ্রো করবে, ঠিক আছে? সেইভাবে যে কটা বল হিট করবে সেই হিসাবে ফার্স্ট সেকেন্ড প্রাইজ, ঠিক আছে? কেউ ধরো চারটে।
দেখো, শীতের মৌসুমে সবাই সবাইকে নিয়ে পিকনিক করে। যে সাধারণ মানুষগুলো কেউ দীঘা যাচ্ছে, কেউ পুরী যাচ্ছে, কেউ মন্দারমণি যাচ্ছে, কিন্তু এই যে মানে পিছিয়ে পড়া মানুষ, এই যে সমাজ মানে সমাজে যাদেরকে মানুষগুলো গণ্য করে না, সেই সব মানুষগুলো যারা বিশেষ চাহিদা সম্পন্ন মানুষগুলো আছে, তাদেরকে নিয়ে চিন্তা ভাবনা করার সিদ্ধান্ত সবসময় নিয়ে থাকে পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন। কারণ পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন যে কোনো অনুষ্ঠান বা বিবাহ বার্ষিকী হোক বা নিজের মানে কোনো রকম মানে বা পারিবারিক অনুষ্ঠান হোক, তাতে কিন্তু এই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে সহযোগিতা করে। তা সেইটার জন্য বলবো, আজ যে এই যে মহরমটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সেটা হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে আমাদের একটা পিকনিক করা হচ্ছে, যাতে তারা এটা না ভাবে যে আমরা এই সমাজের থেকে আলাদা। এই সমাজের সাথে তার স্রোতে তাদেরকেও আমরা মেশাতে চাই এবং তাদেরকেও বলতে চাই যে তোমরাও কিন্তু সেই সমাজের প্রকৃতি বন্ধু, যেরকম সমাজে সবাই সবার সাথে মিলেমিশে কাজ করছে, তোমরাও কিন্তু সেইভাবেই কাজ করো এবং তোমরা কোনোদিন নিজেকে ছোট মনে করবে না। তার জন্য তাদেরকে বলেছি যে 5 টাকা করে যেরকম ভাত খাওয়ায়, তোমরা 50 টাকা করে দেবে। তোমরা ভাববে না আমরা ভিখারি, তোমরা ভাববে না তো তোমাদেরকে ভিক্ষে হিসেবে আমরা খাওয়াচ্ছি, সেটা কোনো দিন ভাববে না। তোমরা ভাববে যে না, আমরা এই পিকনিকটা করছি, আমরা বিশেষ চাহিদা সম্পন্ন প্রতিবন্ধী ভাই বোনেরা এই পিকনিকটা করছি।
দাদা, কয়েকদিন বাদে নতুন বছর আসতে চলেছে, কি বলবো?
নতুন বছরে আমাদের সবথেকে বিশিষ্ট প্রোগ্রাম হয় যে নতুন বছরে আমরা কি করি, একটা মানবিকতার অভিনয়, যে ওখানে মানবিকতার ব্যাপার থাকে। যে নতুন বছরে সবাই তো সব দিকে ঘুরতে যাবে, এদিকে বেরোবে ওইদিকে বেরোবে, আমরা সেখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করব। এদেরকে নিয়ে আমরা রক্তদান শিবির করব। এই প্রতিবন্ধী ভাই বোনেরা সেই দিন জানুয়ারি মাসে এরা রক্ত দেবে। রক্ত দিয়ে মানুষকে বোঝাবে যে মানুষ আর আমরা কিছু করতে পারি চাই না পারি, কিন্তু মানুষের প্রয়োজনে যেটা দরকার, মানুষের জীবনের জন্য যেটা দরকার, সেটা আমরা নিজের দেহ থেকে বার করে তাদেরকে দেব। এইটাই হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা এবং নতুন বছরে সবাই ভালো থাকুক। আর কিছুদিনের পরেই পড়বে। আর পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন সর্বদাই মানুষের সাথে মানুষের পাশে থাকে এবং আগামী দিনেও ভালো থাকবে এবং সবার সমাজ বার্তাকে বিশেষভাবে ধন্যবাদ দেবে যে তারা এইভাবে যে মানুষের কণ্ঠস্বর মানুষের সামনে তুলে ধরছে এবং মানুষের ভেতরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে, সেই সমাজ বার্তাকেও আমরা বিশেষ ধন্যবাদ দেব।
দাদা, তোমার নাম? সমাজ বার্তাতে স্বাগত।
সঞ্জয়।
এত সুন্দর একটা অনুষ্ঠান এবং চিন্তা ভাবনা সবসময় আমরা দেখি তোমাদের থেকে। তো দাদার থেকে একটু আগে শুনলাম সামনের বছর নতুন বছরে ব্লাড ডোনেশন হচ্ছে, তো কি বলবো, কেমন লাগছে?
নিশ্চয়ই। এটা আমাদেরকে খুব মানে আমরা সৌভাগ্য যে এটা আমরা করতে পারছি প্রতিবন্ধীদের জন্যে। এটা আমরা নিজেকেই ভাবছি আমরা কি মানে এত ভালো কাজ করতে পারছি যে ঠাকুরের আশীর্বাদ। আর আগে আগিয়ে আগিয়েও আমরা চলে যাব প্রতিবন্ধীদেরকে, ভাই বোনকে, এদেরকে তো নিয়ে কেউ করতে পারে না, কিন্তু এটাই সঞ্জয়বাবু উদ্যোগ কি এনাদেরকেও নিয়ে পিকনিকটা করা হোক, রক্তদান শিবিরও হবে। আমাদের সব সময় প্রোগ্রাম লেগেই থাকে এদেরকে নিয়ে, প্রতিবন্ধী ভাই বোনকে নিয়ে। কেন এদের সাথে খুব কমই মানুষ হয় যে মিশে, এই জন্যে আমরা পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন আমরা এদের সাথে আছি আর থাকবো, সবসময় আছি আমরা।
তোমার নাম?
আমার নাম কিরণ সিং।
কিন্তু স্পেসিফিক হ্যান্ডিক্যাপদের নিয়ে এইটা আমাদের একটা মানে আলাদা আর আমরা এসেছি পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন থেকে, মধ্যম গ্রামে। আমরা এর মধ্যে উদ্যোক্তা হচ্ছে সঞ্জয় দা, তার আমরা মানে মেম্বার, আর তার সহযোগিতায় আমরা আছি। আমরা সবসময় পাশে থাকি, সব কিছু এই প্রতিবন্ধী সংগঠনের সব কিছু আমরা কাজ করি। তাই এদেরকে নিয়ে একটা, আর বেশিরভাগই এসেছি ম্যাক্সিমাম আমাদের প্রতিবন্ধী 30 জন। তো ওদেরকে নিয়ে এই যে একটা সবাই মিলে অবশ্য হেল্প করেছে, এদেরকে নিয়ে সবাইকে নিয়ে যে একটা পিকনিক করা, এর বিশাল কিন্তু একটা উদ্যোগ, মানে বিশাল করে এগিয়ে এসেছে। আমরাও হেল্প করছি, আমরাও এগিয়ে এসেছি, আমরাও কাজ করছি। তো এইভাবেই আমরা সঞ্জয়দার পাশে থাকি, থাকতে চাই আর আছি।
ব্রাত্যজনে দেহ আলো, কথাই তো আছে। তো সেই ব্রাত্যজনের মুখে যখন আলো এবং মুখে হাসিটা ফিরে আসে তখন কেমন লাগে?
তখন লাগে একটা অনাবিল আনন্দ, মানে কোনো কিছু বিনিময়ে করা আর কোনো কিছু না বিনিময়ে করার মধ্যে একটা অনাবিল আনন্দ আছে যে আমি যাদের জন্য করছি তাদের থেকে আমরা কোনো কিছু আশা করি না। তাদের মুখে হাসি ফোটানোর জন্য যাদের সকলে ব্রাত্য বলে তাদের এই পাইকপাড়া প্রতিবন্ধী কাছে ডেকে নেয়, আদর করে, সহযোগিতা দেখায়, সহমর্মিতা দেখায়, কিন্তু দয়া দেখায় না, পাশে থাকে যে তোমরাও আর পাঁচজনের মতো স্বাভাবিক জীবন যাপন করো, আর পাঁচজন যেমন শীতকালে পিকনিক করে আনন্দ করে, তোমরাও সেরকম আনন্দ করো, তোমরাও ভালো থাকো। এই পাইকপাড়া প্রতিবন্ধী সারা বছরই সমাজসেবামূলক কাজ করে থাকে। বিশেষ করে এই পাইকপাড়া প্রতিবন্ধী যেটা সংগঠন, তার পুরোহিত বলতে পারেন, কর্ণধার, প্রাণপুরুষ যা বলুন, সঞ্জয় সিং। এবার সঞ্জয় সিংয়ের সঙ্গে আমরা সহযোগিতা করি, আমরা সহযোগী এই পর্যন্ত। আর ভগবানের আশীর্বাদে মোটামুটি পাইকপাড়া প্রতিবন্ধীর বয়স বেশি নয়, বলতে পারেন হামাগুড়ি দেওয়ার মতো অবস্থা, কিন্তু পাইকপাড়া প্রতিবন্ধী দিবস এখন মানে সংগঠন এখন রীতিমতো দৌড়চ্ছে তার কাজের
বিগত 10 বছর,
10 বছর হয়ে গেছে তো।
জন্য, তার কাজের জন্য।
বিগত 10 বছর, যেটা বলতে চাইবো, বিগত 10 বছর ধরে সঞ্জয় দা সান্তা ক্লজের মতো পাইকপাড়া প্রতিবন্ধীকে এগিয়ে নিয়ে যাচ্ছে এবং ঝুলি থেকে নানান কিছু বেরোচ্ছে।
এক্স্যাক্ট এক্স্যাক্ট কত মানে আর কটা দিন বাদেই 25শে ডিসেম্বর সান্টা ক্লজ বাচ্চাদের উপহার দেন। সঞ্জয় দা সারা বছরের সান্টা ক্লজ, সারা বছরই এই প্রতিবন্ধী মানুষদের, প্রতিবন্ধী বলতে বারবার আমার নিজেরও অস্বস্তি হয়, কারণ আমাদের সকলের মধ্যেই ছোটোখাটো প্রতিবন্ধকতা আছে, কিন্তু এই ধরনের যে অন্ধ মানুষ যাদের মনের আলো দিয়ে তারা দেখে, মানে ওরা হৃদয়ের আলো দিয়ে দেখে আর আমরা বাইরের আলোটা দেখি, তো এদের পাশে থাকেন, সাথে থাকেন, আর আমরা এই ভালো কাজের সহযোগী হতে পেরে খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে। এবং ঠাকুর যে বলেছে না, ঠাকুর শ্রীরামকৃষ্ণ যে সবসময় সৎসঙ্গ করো, তো আমার নিজের ব্যক্তিগত মত, মন্দিরে মসজিদে না গিয়ে যদি এইসব মানুষের পাশে থাকা যায়, সাথে থাকা যায়, তাহলে এই যে মানব পূজা, এই যে মানব পূজার মধ্যে যে সৎসঙ্গ, তার থেকে বেশি সৎসঙ্গ বোধহয় আর কিছুতে হয় না।
কাজে আগামী বছরের জন্য আপনাদের অনেক শুভেচ্ছা। নতুন বছর খুব ভালো কাটুক, সুস্থ থাকুন আপনারাও, আর আপনাদের সাথে সকলেই ভালো থাকুন। নমস্কার।
আমরা যে আজকের পাইকপাড়া প্রতিবন্ধী দের সংগঠনের তরফ থেকে আর রিমর্সের পক্ষ থেকে আজকে যে আয়োজন করা হয়েছে পিকনিক, এটা খুব কম সংগঠন এটা করতে পারে। তো আজকে যেভাবে বিশেষ ক্ষমতা সম্পন্নদের নিয়ে করা হয়েছে, এটা খুব সাধুবাদ, ভীষণ আনন্দের ব্যাপার। তারাও খুব আনন্দ করেছেন, আপনারা দেখেছেন, তাদের মধ্যে প্রতিযোগিতা করেছে, তাদের মধ্যে গান আবৃত্তি করেছে। এতে সুযোগ পেলে আরও অনেক কিছু করতে পারে, কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে, সমাজকে এগিয়ে আসতে হবে এদের জন্য। আর দ্বিতীয় কথা হচ্ছে যে খালি এই ধরনের পিকনিক নয়, এদেরকে নিজের পায়েও দাঁড়ানোর জন্য আমাদের সমস্ত সংগঠনের ভাবা উচিত। কীভাবে সরকার অনেক রকম ঘোষণা করে, অনেক রকম বিশেষ ক্ষমতা সম্পন্নদের নিয়ে কর্মসূচি বলুন বা অনেক কিছু সুযোগ দেয়, তো সেই সুযোগগুলোকে এদের কাছে পৌঁছাক। এই কাজটাও যদি আমরা মাঝখানে মিডিয়াম হিসেবে কাজ করি, মিডিয়েটার হিসাবে, তো বিরাট কাজ।
দাদা, প্রথমে সমাজবার্তাতে স্বাগত। এত সুন্দর উদ্যোগ আজকে আমরা দেখতে পাচ্ছি, অসংখ্য ছোট ছোট সবুজ তাদের বিকশিত করছে নাচ গান সবকিছুর মাধ্যমে, এবং আমরা এত সুন্দর জায়গায় আছি আজকে, কি বলবো?
অ্যাকচুয়ালি এই সংগঠন, আমাদের যে সংগঠন সেটা ভোলে বাবা পারকারেগা পরিবার আর পাইকপাড়া প্রতিবন্ধী সংগঠন সঞ্জয় সিং কিরণ সিংয়ের আমন্ত্রণে আজকে আমার এখানে আসা। এখানে মানে স্পেশাল চাইল্ডদের নিয়ে মূলত এই অনুষ্ঠানটা বিভিন্ন রকম প্রতিযোগিতার মধ্য দিয়ে আজকের দিনটা শুভ দিন পালিত হচ্ছে। খুব সুন্দর একটা প্রয়াস বলতে পারেন। খুব ভালো লাগলো এখানে এসে। খুব সুন্দর একটা জায়গা, সুন্দর একটা পরিবেশ, এর মধ্যে দিয়ে আজকের দিনটা আমরা অতিবাহিত করলাম।
দাদা নাম?
আমার নাম শ্রীকণ্ঠী।
ধন্যবাদ।
ভালো লাগছে এখানে। আমি এখানে কন্টিদার বলাতে আসলাম, কিন্তু আমি আসার আগে বুঝতে পারিনি এতটাই সুন্দর অনুষ্ঠান এখানটা একটা হবে। আর সব থেকে বড় ব্যাপার যেটা, বাচ্চা, ছোটো ছোটো বাচ্চাদের যারা স্পেশালি যারা আছে তাদেরকে একটুখানি আনন্দ দিতে পেরে একটা দিনের জন্যে খুবই আনন্দিত লাগছে, নিজেকেও খুব ভালো লাগছে, মানে অনেক খুবই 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 ভালো লাগছে।
ব্যুরো রিপোর্ট, আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের পাশে।